মন্ডল শেষমেশ নাকি পেছনের দরজা দিয়ে ওই ডিপি অফিসে গেছে দারুণ খবর বিশাল খবর আরে পুলিশের সম্পর্কে বাকি যে অসভ্যতা আছে সে আছেই পুলিশকেও যে ভাষায় কথা বলেছে তারপর ওকে যে জেলের ঘানি এখনো পর্যন্ত টানাতে পারেনি কোমরে দড়ি না টেনি যায়নি কেন পিটিয়ে নিয়ে আইনি কেন পুলিশ অপদার্থ আরেকবার প্রমাণিত হয়ে গেল যে এত অপদার্থ পুলিশ যে পুলিশের আধিকারিকদেরকে অত অসভ্য কথা বলার পর অন্য যেতেও হলে যখন গ্রেপ্তার কেন অনেক কিছু করে ফেলতো তখন পুলিশ মন্ত্রীর চাপে পুলিশ ক্রিমিনাল লুমবেন অনুগ্রদদের পাশে পুলিশের পাশে না এত সব মিলিয়ে মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে লোক দেখানো পিছনের দরজা থেকে নিয়ে হাজির করেছে তারপর দেখবেন দু একদিনের মধ্যে কোথায় কি বেরিয়ে যাবে তার বন্দোবস্ত করে ওই পুলিশের লোকগুলোর বারোটা বাজাবে পুলিশের কাজ এখন লুম্বেনদের পোশাক লুম্বেরদের রাজত্ব অনুব্রত গ্রেপ্তার করতে পারেনি এটা খবর অনুব্রত হাজির হয়েছে এটা কোনো খবর না